তাহার মতো নিকৃষ্ট আর কে আছে যে মা বাবারে ভুইলা উড়ে আসা জুইরা বসা নারীকে ভালোবাসে। শুনে রাখো নারী, আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি, যে মা দশ মাস দশ দিন পেটে রেখা হাজারো বেদনা সহ্য করেছিল এবং সে যখন দুনিয়াতে এসেছিল অসহায় অবস্থায়, তখন সে জনম দুঃখিনী মা তাকে কথা বলতে শিখিয়েছে, হাঁটতে শিখিয়েছে, খাইতে শিখিয়েছে। সে জনম দুঃখিনী মারে সে ভুলে যেতে পারে, একদিন যে সে তোমারে ভুলবে না তার কি গ্যারান্টি আছে?
যেই মা তোমার এই পৃথিবী দেখাইতে দশ মাস দশ দিন নিজের গর্ভে রাখছে, বিশ্বাস করো সেই মায়ের ভালোবাসা কখনো মিথ্যা হইতে পারে না। তোমার জন্মের পর থেকে নিয়ে যেই মানুষটা সারাটা জীবন তোমার পাশে বটগাছের মতো ছায়া হয়ে আছে, সেই বাবার ভালোবাসা কখনো স্বার্থের জন্য হইতে পারে না। তাই বাবা মারে প্রচুর ভালোবাসো, ততটুক ভালোবাসো যতটুক ভালোবাসলে এই সমাজে আর বৃদ্ধাশ্রম থাকবে না। ততটুকু ভালোবাসো যতটুকু ভালোবাসলে বাবা মার মোনাজাতে থাকা যায়, তাদের অভিশাপে না। কারণ এই সমাজে ভালোবাসার মতো অনেক ছেলে আছে ভাই, কিন্তু ভালোবাসা পাওয়ার মতো তাদের বাবা মার এই পৃথিবীতে নেই।